আসসালামু আলাইকুম। যারা রিসেন্টলি মা হয়েছেন বা অনেক আপুরে আছেন যাদের জন্য কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিও, পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার ভিডিওটা ভালো মতো দেখলে আপনার ডিটেলটা জেনে নেবেন। আর এছাড়াও হচ্ছে যদি কিনতে চান ঘরে বসেই কিনতে পারবেন, আপনাদেরকে দোকানে আসতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। এছাড়াও হচ্ছে ভাইয়াদের সাথে ফোনে কথা বলে নেবেন যদি কিছু জানতে চান। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য একটা সিক্রেট প্রোডাক্ট, যেটা অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট। তো অনেকে লজ্জাপতিতে চাইতে পারে না, আর এখন বর্তমানে এটা অনেক ভালো। আর এটা আপনার একটা ডাক্তার সাজেস্ট করা প্রোডাক্ট, যেটা ইন্ডিয়ান একটা ডাক্তাররা সাজেস্ট করে, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার বি এগিন জেল, যেটা সিক্রেট এরিয়াকে টাইটেনিং করার জন্য এবং হোয়াইটেনিং করার জন্য, ঠিক আছে? সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। তো আমরা সম্পূর্ণ ডিটেলস বলে দেবো কোনটা কিভাবে ইউজ করবেন, সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। তো আমরা কোনটা কয়টা ব্যবহার করতে হবে না ব্যবহার করতে হবে সব বলে দেবো। আর আমাদের অর্ডার করে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম আপুদের পার্সোনাল গোপন অঙ্গের কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার প্রাইভেট এরিয়াকে টাইটেনিং করার জন্য আর হোয়াইটেনিং করার জন্য। এটা হচ্ছে আপনার বি এগিন জেল, যেটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে? ইন্ডিয়ান। আর হচ্ছে আপনার এটা ডার্মাটোলজি ডাক্তারই সাজেস্ট করা একটা প্রোডাক্ট, ঠিক আছে? খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনার এই যে মেড ইন ইন্ডিয়া, এখানে রুপি দেওয়া আছে ইন্ডিয়ান 1199 রুপি। খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা একটা ইন্ডিয়ান ডাক্তারের সাজেস্ট করা প্রোডাক্ট। আর এটা আমাদের এখন বড় বড় মেডিকেল ট্রিটমেন্ট ওই প্রোডাক্টটা দিয়ে থাকে আপুদের জন্য, যাদের বেবি হয়, অনেকে নর্মালি বেবি হয়, বেবি হওয়ার পরে জায়গাটা লুজ হয়ে যায়, তারা এটা টাইটিং করার জন্য, যাতে আগের মতো পুনরায় ফিরে আসার জন্য। এরকম কন্টিনিউ দুইটা প্রোডাক্ট ইউজ করতে হবে। এরকম দুইটা প্রোডাক্ট ইউজ করলে একদম আপনার ভার্জিনটা ঠিক আগের মতো চলে আসবে। এটা একটা সেট, এরকম একটা সেট। তো এটা কিভাবে ইউজ করতে হবে এটা আমরা আমাদের সাথে যোগাযোগ করে আমরা সুন্দর করে বুঝাই দেবো। এরকম দুইটা সেট ইউজ করলে আপনার এনাফ, একদম আগের মতো ঠিক হয়ে যাবে আপনার, ঠিক আছে? এগুলো অনলি আমাদের প্রাইস হচ্ছে এই দুইটা মিলে 1350 টাকা। এটা হচ্ছে আমাদের একটা সেট। এরকম সেট যারা দুইটা একসাথে অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এক সেট 1350 টাকা, যদি দুই সেট কেউ অর্ডার করেন একসাথে অনলি 2500 টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। দুই সেট 2500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আরেকটা আছে আপনার দুবাইয়ের প্রোডাক্ট, এটা দুবাইয়ের, এটা ইউজ করতে হবে আপনার তিনটা, ঠিক আছে? এটা এরকম তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে। এটার সাথে তিনটার সাথে তিনটা সাবান থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে সাবান থাকবে। এটা হচ্ছে সিক্রেট এরিয়াকে টাইটিং করার জন্য এবং হোয়াইটিং করার জন্য খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এখন অনলাইনে হিট প্রোডাক্টটা খুবই ভালো, দুবাইয়ের একটা প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা নিতে পারেন। এই সাবানটা, এই ক্রিমটা একটা সেট, এটার প্রাইস থাকবে অনলি আপনার 1050 টাকা করে। যদি একসাথে কেউ তিনটা ইউজ করে, যদি একসাথে কেউ তিনটা অর্ডার করে, এরকম তিনটা প্রোডাক্ট অর্ডার করে, তাদের জন্য একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তিনটা পড়বে অনলি 3000 টাকা। আর এটা যদি কেউ অর্ডার করে একটু হাই কোয়ালিটিটা যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, হাই কোয়ালিটিটা, এটা অনলি 2500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা নিলে 2500 টাকা, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। যাই যেটা নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে পেরে প্রোডাক্ট টাকা দিতে পারেন, খালি অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? আর 100% কার্যকরিতা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে, ঠিক আছে? নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন। আর এগুলো বড় বড় আপনার ডাক্তারি সাজেস্ট করা প্রোডাক্ট, একদম 100% কাজ করবে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ভাই ভাই কসমেটিক্সে। আমরা অ্যাড্রেস একটু মুখে আরেকবার বলে দেবো ভাই কিভাবে আসবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপু Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক্স। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, টিকটক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, চাইলে ওই জায়গায় আমাদের রিভিউ আছে, দেখে নিতে পারবেন আরো, ঠিক আছে?
আর এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আরো প্রয়োজনীয় কিছু ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।